আল্লাহু আকবার। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা, বিশ্ব নবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওই দেখেন, ওই ক্ষেতের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে, ধান গাছের মধ্যে হচ্ছে গরু একটা মানে ছুটে গেছে।
কই?
মানে গরুর দড়ি নাই, গরুতে ধান খাইতেছে আর কি। মানুষের চিল্লাচিল্লি করতেছে মানুষ, তাও আসতেছে না কেউ। আল্লাহ জানে কার গরু আর কার ধান। বাবা আইসে আইসে, লোক আসছে। যাই হোক, আল্লাহ ও সালাম দিয়েছি কিনা মনে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা? দেখে তো তোমার কেমন দেখা যায়, বসো তো। হলুদ টি শার্টে কেমন দেখা যায় আব্রাহিমকে, মাশাআল্লাহ।
দেখো পাতা পাতা।
তাই এখন আপনাদের সাথে একটা জরুরি কথা আছে।
এটা বাবা
কথাটা হচ্ছে, বসো বাবা।
কোথায় গরু?
এই যে আমাদের বাড়ির এই যেমন ধরেন এই সিঁড়িতে হচ্ছে এই যে রড বের করা, এখান থেকে হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি হবে, বা এই যে অর্ধেক ছাদ দেওয়া।
কই
এখন মানে এখন আমার পরবর্তী <laughs> হ্যাঁ,
এই ঘরটা বানাইছে কেডা? এই ঘরটা বানাইছে কেডা? কাও ঘরটা
গড্ডা বানাইছে মিস্ত্রি।
এই ঘরটা কি বেস্তরি বানাইছি?
হ্যাঁ,
এই ঘরটা বানাইছে আমি।
তুমি বানাইছো? আচ্ছা, আব্রাহিম বানাইছে।
কাঠ
হ্যাঁ, তুমি বানাইছো, সব তুমি বানাইছো।
না, কাঠ বানাইছে রাব্বি।
কি?
রাব্বি।
ও হ্যাঁ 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 হ্যাঁ। আব্বা, <laughs> এখন কথা হচ্ছে মানে আমার পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত? যেমন আমার বোনের বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, ওটা তো আপনারা দেখছেনই। মানে এখন এই বাড়ির ক্ষেত্রে আমার পরবর্তী কাজটা কি করা উচিত? যেমন ধরেন এখানে অনেকগুলা কাজ করার আছে, এর মধ্যে একটা হচ্ছে এই ছাদ, পুরো ছাদটা ঢালাই দেওয়া, হ্যাঁ, এটা হচ্ছে একটা কাজ।
এই বানাইছি আমি। কাঠটা চলো।
আর কিছু কাজ আছে, যেমন ধরেন ওই যে জানালার হচ্ছে থাই গ্লাস লাগানো, ওটা হচ্ছে অন্য ব্যাপার, ওটা লাগাতেই হবে। হ্যাঁ, ওটা মানে ওটা লাগাবো, ওটা হচ্ছে, ওটা বাদ দেন। এখন কি বাসার মধ্যে ঘরের মধ্যে টাইলস করে ফেলবো কিনা, ঘরের যে ফ্লোর টাইলস, তারপর হচ্ছে আমাদের যে এই বাথরুম, হ্যাঁ, টয়লেটের হচ্ছে টয়লেটটা টাইলস করবো কিনা, মানে এটা কি জরুরি বেশি? ঘর টাইলস প্লাস ঘরের ভিতর রং আর বাথরুমের টাইলস, এইটা আগে করব নাকি এই ছাদটা নিয়ে আগে চিন্তা করব? মানে কোনটা আসলে বেশি জরুরি, মানে কোনটা করলে ভালো হবে আসলে? হ্যাঁ, এটা একটু কমেন্ট করবেন। থাই গ্লাসের কথা যেটা বললাম ওটা বাদ দেন, কারণ ওটা এমনিতেই করতে হবে, ওটা অনেক বেশি জরুরি এই সব কিছু চাইতে, তো ওটা হিসাব আলাদা। এখন কথা হচ্ছে <laughs> এখন কথা হচ্ছে এই যে দুইটা জিনিসের মধ্যে, এই যে টাইলস করা, যেমন বাথরুমে টাইলস করা, ফ্লোর টাইলস করা, ঘরের প্রতিটা রুমে ফ্লোর টাইলস করা, ভিতরে রং করা, এই দুইটার মধ্যে আর এই ছাদ ঢালাই, এই দুইটার মধ্যে কোনটা আমার সবচেয়ে বেশি মানে করলে বুদ্ধিমানের কাজ হবে?
ওইটা
হ্যাঁ, আমি এমনিতেই অনেক বোকামি করে ফেলি কাজ করতে গিয়া, তো সেটা যেন না হয়, বুদ্ধিমানের মতো কাজটা যেন আমি করতে পারি, সেই কাজটা কোনটা হবে এটা একটু আপনারা কমেন্ট করে জানাবেন।
গরু বানাই বানাচ্ছে। ওই ওই গরুর মালিক
গরুর মালিক আসছে,
ওই দেখো,
তো এটা আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, যারা অভিজ্ঞ আছেন, যারা জানেন, বুঝেন বা এই বিষয়গুলোতে হচ্ছে একটু এক্সপার্ট বলতে পারেন। হ্যাঁ, যারা এরকম আছেন,
তারপর গরু হইবে, তারপর সব পাশে খাইয়ে লইবে, তারপর খাইয়ে।
মানে বুঝলেন কি বলছে, বলছে গরু আসবে, তারপর সব গাছ খেয়ে ফেলবে, তারপরে মানুষ বলবে আয় হ্যাঁ রে। থাক, এটা বলে না বাবা।
না।
তো এটা প্লিজ আপনারা কমেন্ট করবেন।
আয় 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 আয়
অনেকে বলতে পারে ভাই আপনি মানুষের কাছে জিজ্ঞাসা, <chuckles> অনেকে বলতে পারে যে মানুষের কাছে জিজ্ঞাসা করা কি আছে ভাই, আপনারা যেটা ভালো মনে হয় ওইটা করেন। আমার যেটা ভালো মনে হয় সেটা তো সবসময় ভালো নাও হইতে পারে, তাই না? তো এখানে অনেক মানুষ আপনারা দেখতেছেন, মুরব্বীরা আছেন এখানে।
হাই। মুরব্বি মুরব্বি কেডা?
তো সবচেয়ে বড় কথা হচ্ছে <chuckles> মুরব্বি মুরব্বি
এ মুরব্বি, কে গেলাম মুরব্বি?
<chuckles> তো
কোন কেন?
শয়তান একটা বুদ্ধি দিতেছে, এটা মানে শয়তানি মাথায় ঘুরতেছে আর কি।
কই কই শয়তান?
<chuckles> আরে বাবা শোনো, শয়তানিটা কি জানো বাবা, আমার একটা বাইক কিনতে মনে চাইতেছে। হ্যাঁ, এখন মানে মন আমার এটা বলতেছে যে এই দেখেন এই বাড়ি করতেছে, এই বাড়ি মানে এই বাড়িতে তো হয়তো একদিন থাকবো না, এরকম মনে হইতেছে।
মা
কিন্তু একটা বাইক মানে একটা স্বপ্ন পূরণ হইলো আর কি। অনেক স্বপ্ন তো আসছিল, আল্লাহ পূরণ করছে আলহামদুলিল্লাহ, সব স্বপ্নই পূরণ করছে আলহামদুলিল্লাহ। তো আরেকটা স্বপ্ন, এই বাড়িটাই নাইলে পরে করি, হ্যাঁ বাইকটা কিনে ফেলি, একটা স্বপ্ন পূরণ হোক, পরে আল্লাহ করলে আবার করবো বাড়িটারই, এরকম একটা চিন্তা মাথার মধ্যে আসতেছে।
আমার দাঁত অনেক দাঁত।
নুরজাহান কি কও? হ্যাঁ, কে <chuckles> ডর করে?
আমি জীবনে চড়বো না। না।
তাইলে অবশ্য আমি তো বাইক চালাইতে পারি না, কিন্তু বাইক চালাইতে শিখতে কতক্ষণ লাগে তাই না? আমি তো সাইকেল চালাইতে পারি, সো শিখতে সুবিধা হবে।
আমি চালাইতে চাই।
তুমি চালাইতে চাও? আমার বাবা কি সব।
হুম।
ওই দেখো।
তো এই বিষয়ে একটু মতামত দিবেন যে এটা আসলে কি একটা বড় বাজে চিন্তা কিনা, মানে এই মুহূর্তে আমার কি এটা আসলে জরুরি কিনা। হ্যাঁ, এই মুহূর্তে বলতে বাইক কিনলে তো আর এখন কিনবো না, বাইক কিনলে হচ্ছে আপনার শীতকালে কিনবো ইনশাল্লাহ। কারণ এখানে তো কাদা থাকে, 3 মাস ধরেন কাদা থাকবে, 3 মাস চালাইতে পারবো না বাইক, এই একটা সমস্যা, যার জন্য বাইক এত
শীতকালে বাইক কিনবে আপনার লোক?
বাবা, আমাকে একটা ছোট বাইক কিনে দাও।
বছর ধরেও আমি বাইক কিনি না। মানে গ্রামে আসার পরেই,
বাবা, আমাকে একটা ছোট বাইক কিনে দাও, ছোট বাইক।
আচ্ছা কিনে দেবো কিনে দেবো, মানে গ্রামে আসার পরেই আমি বাইক কিনে ফেলতাম, কিন্তু কিনতে পারিনি এই জন্য যে দেখেন বর্ষার মধ্যে এখানে একবার 3 মাস ধরে বন্ধ থাকবে। তো এইসব মানে মানে এটা মাইনে নিয়ে কি বাইক কেনা ঠিক হবে কিনা এটাও বোঝার ব্যাপার আছে, এটা আপনারা কমেন্ট করবেন।
সাইকেল কিনে 12-13 হাজার টাকা দিয়ে ঘরে থুয়ে দিয়েছে।
14,000
হ্যাঁ, তারপর ওইটা কিনে থুয়ে দেবেন, বেচতে গেলে 5টা কিনবেন 10টা দিয়ে।
না,
পাগল
না, এনের দরকার নাই, বাইক দেখছেন আমার এক কিছু কিনে দিয়ে যে পরে স্বর্ণের দিবে।
কে? কি কিনে দেবো তোমারে? স্বর্ণের জিনিস? ওরে বাবা,
হেডে কিনতে কত লাগবে? হয়তো 13-14 হাজার টাকা।
ওরে বাবা, জান কানের দুল চাই। 13-14 হাজার টাকা কানের দুল, 13,000 টাকা স্বর্ণের কানের দুল পায় বলো?
যান আপনি গিফট দিয়েন যান। হয়
ওরে বুং বাং। যাই হোক, এখন আপনারা বলেন ভাই কি করবো আসলে।
আমরা একটু ভালো কথাই কই না।
এক একজনের মনে এক একটা চলতেছে, আপনারা একটু কমেন্ট করে জানান। জানি না কেন একটা শীতকাল শীতকাল ভাব চলে আসছে, মানে চারিদিকে কুয়াশা কুয়াশা দেখতেছি। এখন এটা কি না চোখের ভুল তো না ভাই, কেমন জানি কুয়াশা কুয়াশা দেখা যায়। একটু ওদিকে তাকালে দেখতে পাবেন, ওই দেখেন, দেখতে পাচ্ছেন? এখন এটা কি বুঝতেছি না। আর আপনারা যে আমি যখন বসি না ওখানে, আমাদের ছাদের ওখানে, সেখান থেকে কিন্তু এই রাস্তাটাই দেখা যায়। আল্লাহ, টাইসন আগে চলে গেছে টাইসন। এই রাস্তাটা যদি পাকা হইতো তাহলে বাইক কিনে ফেলতাম অনেক আগেই, কিন্তু কোনো রাস্তাই পাকা হইতেছে না। উল্টা এই রাস্তাগুলো পাকা না হওয়ার কারণে এই রাস্তার উপর দিয়ে ট্রলি চলতে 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 রাস্তা একবারে বেগাসেগা হয়ে যেতেছে। আর দু এক বছর এইভাবে থাকলে তার রাস্তাটা নিশ্চিন্ত একবার মানে ওই মাঠের সমান সমান হয়ে যাবে। কিন্তু এই রাস্তা এই পরিমাণ উঁচু ছিল, সেই রাস্তার আজকে এই অবস্থা। এই যে গরু ঘাস খাইতেছে, গরু আজান হইতেছে। তো আসরের নামাজটা পড়ি আগে, তারপরে যাব হচ্ছে নবীজিকে যে কটূক্তি করছে ওই জন্য একটা বিক্ষোভ মিছিল হবে আমাদের পাশের ইউনিয়নে, সেখানে যাচ্ছি। একদিন মনে আছে যে বৃষ্টির মধ্যে আটকে গেছিলাম, এই জায়গাটার মধ্যে থাকতে হয়েছিল তখন, প্রচন্ড বৃষ্টি, পরে আমরা এটার উপর বসেছিলাম। আসরের নামাজের পরে আমরা বের হয়েছি। এখানে বেশিরভাগই এখন মাদ্রাসা ছাত্র, বুঝলাম না এখানে সবই তো মাদ্রাসা ছাত্র, কারণ কি সাধারণ পাবলিকের নেওয়া নাই কেন এর মধ্যে? আমরা তিন চার অবাক আছি এর লগে, তিনজন অবাক না, আছে আছে অল্প, খুবই অল্প। আয় আয়, এখান থেকেই হচ্ছে আমরা একটু সামনে আগে আসছি। আমাদের মধ্যে ইমাম সাহেব এই যে সামনে, এই যে ইমাম সাহেব দায় ধরে টানতেছে। তো এখান থেকে আমরা মিছিল শুরু করবো আর কি। হ্যাঁ,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
বিশ্বনবী মোস্তফা,
তোমার নেতা আমার নেতা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মুস্তাফা,
বিশ্বনবীর অপমান
সইবে না আর মুসলমান,
সইবে না আর মুসলমান,
বিশ্ব নবীর অপমান
বিশ্বনবীর অপমান
সইবে না আর মুসলমান,
সইবে না আর মুসলমান,
বিশ্ব নবীর অপমান,
রাম বামের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
রঙের দুই গালে।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা।
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান।
এক এক action.
Direct action. আল্লাহু আকবার।
Boycott, boycott. ভারতের পণ্য।
Boycott, boycott.
Boycott, boycott.
ভারতের পণ্য।
ভারতের পণ্য।
Boycott, boycott.
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান। অপমান। সইবে না রে মুসলমান।
সইবে না আর মুসলমান।
বিশ্ব নবীর অপমান।
আমার নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
সইবে না আর মুসলমান।
আমার নবীর অপমান।
আমার নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
সইবে না আর মুসলমান।
ভারতের দালালেরা। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আল্লাহু আকবার। ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই রসুল সেনা। বিশ্ব নবী মোস্তফা, তোমার নেতা আমার নেতা। ভারতের পণ্য বয়কট, বয়কট। ভারতের পণ্য বয়কট, বয়কট। হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে।
আমার নবীর অপমান।
সইবে না রে মুসলমান।
সইবে না আর মুসলমান।
আমার নবীর অপমান।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই প্রথমবার গত মিছিলে আমার গলা ভাঙে না, এইবার গলা ভাঙছে, জানি না কথা বুঝতেছেন কিনা। আমি বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লাগে, জ্বর উঠে যায়, এই জন্য একটু সাইডে আসছি। এমনিতে বক্তব্য প্রায় সব শেষ। আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, মাগরিবের নামাজ পড়তে আসছি। কথা বোঝা যায় কিনা, আমি আমার কথা শুনতেছি না আর কি, হ্যাঁ, গলা ভাঙার কারণে। এখনো মানুষজন আসে নাই, আসলে বইরা যাবে, কারণ এটা হচ্ছে বাজারের মসজিদ। বাজারের মসজিদ, বাজারে মানে হাট হাট ভরে যাবে একটু পরে একবারে। এই যে আমি এখন এই ফ্রি মোশন করতেছি অসহায় মানুষদেরকে যে খাওয়াইতে আছি। একজন আছে এখানে। আল্লাহ। বৃষ্টি নামছে, আমরা বাইরেতে পারতেছি না, বাসায় যাবো যাইতে পারতেছি না বৃষ্টির কারণে। আমরা এমনি অলরেডি এমনিতেই ভিজা, বৃষ্টিতে ভিজে মিশে রয়েছে তো, এর মধ্যে এই অবস্থা। কেউ আবার 5 মিটারে আবার কেউ অন্য পর্যায়ে নিয়ে যায় না।